খেয়েছে, এই খাবারটা ছিল হারাম। অমাশরাবুহু হারাম, যে পানিটা পানীয়টা পান করেছে সে পানীয়টাও হারাম। অমালবাসু হারাম, অথবা যে পোশাকটা পরে ইয়া রব্বি ইয়া রব্বি বলে আল্লাহকে ডাকছে, এই পোশাকটাও হারাম। অগুদ্দিয়া বিল হারাম, তার শরীর যে বেড়ে উঠেছে, শরীরের রক্ত, গোস্ত, হাড্ডি গঠন হয়েছে, এটা হারামের উপরে হয়েছে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, কিভাবে আল্লাহ তার দোয়া কবুল করবেন? আল্লাহ তো হালাল ছাড়া হারাম কবুল করেন না। তিনি হারাম জিনিস তো কবুল করেন না, তার পুরো সব কিছু তৈরি হয়েছে হারাম দিয়ে, তো ডাকলে কিভাবে কবুল করবেন? যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে রয়েছে দুই হাজার তিনশো বিরানব্বই নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে হারাম থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। হারাম খাদ্য জিহ্বায় দেওয়া যাবে না। জিহ্বা কন্ট্রোল করা মানে হারাম খাদ্য থেকে বিরত থাকতে হবে। জিহ্বায় আপনি দিতে পারবেন না, তাহলে আপনি জিহ্বা নিয়ন্ত্রণ করেছেন। যদি জিহ্বায় হারাম খাদ্য দিয়ে দেই তাহলে তো জিহ্বা নিয়ন্ত্রণ নেই, কন্ট্রোল নেই আপনার। তাহলে আপনি জান্নাতে কি করে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সাফাত করবে করবেন, সেই পথটা কিভাবে আপনি রাখবেন? সম্মানিত উপস্থিতি, হারাম খাদ্য থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, যে কোনো প্রকারের হারাম খাদ্য থেকে। যদি মনে করেন যে হারাম থেকে বেঁচে থাকা অনেক কঠিন, কিভাবে বেঁচে থাকবো, সারা পৃথিবী হারামে ছেয়ে আছে, ভর্তি হয়ে আছে, এটা কি সম্ভব? হারামের উপরে না, হারামের সাথে যদি কম্প্রোমাইজ না করি, হারামের সাথে যদি সামঞ্জস্য না করি, মিলিয়ে না চলি, তাহলে রিজিক পাবো না। জি না। সূরা হুদ ছয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ কোনো প্রাণী পৃথিবীতে সৃষ্টি করেন না তার রিজিকের ব্যবস্থা না করা পর্যন্ত। এই পৃথিবীতে